আমি এখন আছি ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের ভিতরে। এখানে আপনি যদি বাংলাদেশি হন, আপনার কী কী ডকুমেন্টস লাগবে? এক নম্বর আপনার পাসপোর্ট লাগবো, পাসপোর্টের মেয়াদ ছয় মাস লাগবো, ভিসা লাগবো মালয়েশিয়ান, তারপর last three month bank statement, সর্বনিম্ন দু হাজার রিঙ্গিত স্টেটমেন্ট ব্যাংকে টাকা থাকতে হবে। তারপর বিমান টিকিট, রিটার্ন বিমান টিকিট, সবগুলো নিয়ে আসা এখানে এসে জমা দিয়ে যাবেন। অষ্টাশি রিঙ্গিত সিঙ্গেল এন্ট্রি। যারা কনস্ট্রাকশন ওয়ার্কার এদেরকে ডাবল এন্ট্রি দেয় না, শুধু সিঙ্গেল এন্ট্রি। জমা দেওয়ার ছয় থেকে সাত দিন আট দিন এর ভিতরেই এরা ফোন করব পাসপোর্ট ডেলিভারি নেওয়ার জন্য। আমি আজকে আইছি, আমি আজকে ভিসা পাইছি, এখন আমি ভিসা নিয়ে চলে যাব। তো আপনারা যারা মালয়েশিয়া আছেন বাংলাদেশি, যদি ইন্ডিয়ান ভিসা করতে চান তাইলে এমআরটি দিয়ে আসতে পারবেন বা ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে গ্রাবে চলে যেতে পারেন। এমআরটি দিয়ে আসলে সেমান্তান নামবেন, সেমান্তান নামার পরে হাইটে চলে যেতে পারবেন। আর গ্রাবে আসলে ডাইরেক্ট এখানে নামাই দিব, একবারে গ্রাউন্ড ফ্লোরে। মালয়েশিয়ান, বাংলাদেশি, ইন্ডিয়ান সবাই এখানে ভিসা অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে এসেছে। তো যারা যারা ইন্ডিয়া যাওয়ার ইচ্ছুক সবাই এখানে আসবেন। আর এই যে এখানে দেখেন সব দেশের লোক আছে। সবাই ভালো থাকবেন। আমি এখন বাইরে চলে যাই। একবারে গ্রাউন্ড ফ্লোরে, এই যে গেট দিয়ে ঢোকার পর ওই এই যে ইন্ডিয়ান ভিসা সেন্টার, এখানে আসলে সবাই ভিসা পাবেন। আমিও পাইছি। আমি এখন আবার এমআরটিতে চলে যাব। এখান থেকে পাঁচ মিনিট সময় লাগবে এমআরটি যেতে, পাঁচ মিনিট। এই যে এই যে দেখেন উইসমা চেস পেরদানা, এটা নিচে তাহলেই এই ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার। তো আমি এখন চলে যাব, আমি ভিসা পাইছি। হুম, তো বাই বাই।